নমস্কার ম্যাডাম। নমস্কার ম্যাডাম, আমার লোকসভা রায়গঞ্জ লোকসভা সম্পূর্ণ বর্ডার এরিয়া এবং একদম পিছিয়ে পড়া জেলা। 2008 সালে এখানে এইমস হসপিটাল স্যাংশন হয়েছিল। পরবর্তী এই এইমস হসপিটাল আমার নদিয়ার কল্যাণীতে চলে যায়। আমার আপনার কাছে অনুরোধ, আপনার মাধ্যমে মাননীয় স্বাস্থ্যমন্ত্রীর কাছে, রায়গঞ্জে যেন নতুন করে আবার নর্থ বেঙ্গলের সাথে এইমস অনুমোদন দেওয়া হয় এবং তার সাথে রাধিকাপুর বর্ডার এরিয়া, সেখান থেকে দক্ষিণ ভারতের কোনো যোগাযোগ নেই। রাধিকাপুর থেকে শুরু করে আমাদের ব্যাঙ্গালোরে একটা ট্রেন দরকার, ঠিক তেমনি আলুয়াবাড়ি স্টেশন আমার যে সেই সাব ডিভিশন, আমার ডিস্ট্রিক্টের আর একটা সাব ডিভিশন, সেখান থেকে কলকাতাগামী কোনো ট্রেন নেই, সেই ট্রেনের ব্যবস্থা যেন হয়। তার সাথে আমার আরও অনুরোধ, আমাদের জেলা এতটাই পিছিয়ে পড়া, সেখানে কোনো ট্রাইবাল স্কুল নেই, সেখানে কোনো ওমেন্স কলেজ নেই। তাই ম্যাডাম, আমি আপনার দ্বারা অনুরোধ করছি মাননীয় মন্ত্রীদের যে আমাদের পিছিয়ে পড়া যে ডিস্ট্রিক্ট, সেই ডিস্ট্রিক্টের স্বার্থে আমাদের কেন্দ্র সরকার যেভাবে গোটা ভারতবর্ষের জন্য কাজ করছে, আমার জেলারও এই কাজগুলো করবে। নমস্কার ম্যাডাম।
বৃহস্পতিবার উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জের সাংসদ কার্তিক পাল লোকসভায় উত্তর দিনাজপুর জেলার জন্য রায়গঞ্জে একটি এইমস হাসপাতাল এবং উত্তর দিনাজপুর জেলার ভারত বাংলাদেশ সীমান্তের প্রান্তিক রেল স্টেশন থেকে অবিলম্বে দক্ষিণ ভারতগামী রাধিকাপুর ব্যাঙ্গালোর একটি ট্রেনের দাবি রায়গঞ্জের সাংসদ কার্তিক পাল জানান। তিনি বলেন, উত্তর দিনাজপুর জেলার জন্য প্রাক্তন প্রয়াত রায়গঞ্জের সাংসদ প্রিয়রঞ্জন দাসমুন্সী অনেক চেষ্টা করে এইমস অনুমোদন করে এনেছিলেন, কিন্তু সেটি হাইজ্যাক করে নিয়ে গিয়েছিলেন দক্ষিণবঙ্গের মানুষদের জন্য। তাই পিছিয়ে পড়া উত্তর দিনাজপুর জেলার উন্নয়নের জন্য জেলার মানুষ আমাকে নির্বাচিত করে পাঠিয়েছে কাজ করার জন্য। রায়গঞ্জের সাংসদ কার্তিক পাল বলেন, আমাদের উত্তর দিনাজপুর জেলা পিছিয়ে পড়া জেলা, এখানে নেই কোনো আদিবাসী বিদ্যালয়, নেই কোনো মহিলা কলেজ এবং ইসলামপুরের আলুয়াবাড়ি থেকে কলকাতা যাবার জন্য সরকারি কোনো ট্রেনের ব্যবস্থা নেই। সেই ট্রেনের ব্যবস্থা রেল দপ্তরকে করতে হবে বলে রায়গঞ্জের সাংসদ কার্তিক পাল সংসদে দাবি করেন। রায়গঞ্জের সাংসদ সংসদে তার বক্তব্যের মাধ্যমে দাবি জানান। রায়গঞ্জের সাংসদ সংসদে উত্তর দিনাজপুর জেলার বিভিন্ন দাবি নিয়ে বক্তব্য রাখায় জেলার মানুষ প্রচণ্ড খুশি।
Nabajiban Diagnostic Centre and Medical, এখানে সকল প্রকার রক্ত, মলমূত্র, কফ, বীর্য, ফ্লুইড সাইটোলজি, এফএনএসি সহ আরও অনেক কিছু পরীক্ষা করা হয়। এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল 7টা থেকে রাত্রি 10টা অবধি। যোগাযোগ করুন 8918708225 অথবা 9064728769 অথবা 8653825227 এবং 8116933578 এই নম্বরে।
নিত্যানন্দ নিয়ে এসেছে এবার দই চিড়ার কম্বো। এবার পেয়ে যাবেন মাত্র 30 টাকায় নিত্যানন্দ মিষ্টি ভান্ডারে। শুধু তাই নয়, দই চিড়ার পাশাপাশি এবারে 20 টাকায় পেয়ে যাবেন লস্যি। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন নিত্যানন্দ মিষ্টান্ন ভান্ডারে।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত 10 বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co-educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে 10 কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhaban, first floor, Shiba Mandir, Siliguri.
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোয় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।